আচ্ছা, মানে চব্বিশ ঘন্টায় গরম থাকবে নিচে আগুন জ্বললে, বাসি হওয়ার সুযোগ নাই।
জি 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 আগুন জ্বলে। না না,
এতে খাবারের পুষ্টির মান নষ্ট হয়ে যায় না?
আমাদের খাবার দুই টাইম খাবার আছে স্যার।
যেখানে খাবার রাখছেন সংরক্ষণ করে, ওখানে ব্যবহৃত পোশাক আশাক রাখা যাবে না। আপনারা তো জানেন, এই বিষয়ে তো আপনাদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে। পেয়েছেন না প্রশিক্ষণ? তাহলে পুরনো ব্যবহার করা কাপড় চোপড় ওই খাবারের সঙ্গে কেন রেখেছেন? এদিকে এদিকে কিচেন
জি, আমাদের এখানে কিচেন নাই তো, আমাদের কিচেন হচ্ছে সিদ্ধেশ্বরী।
সিদ্ধেশ্বর থেকে রান্না করে এখানে নিয়ে আসেন।
জি স্যার।
আচ্ছা, তাহলে ফ্রিজগুলো একটু দেখান।
এখানে ভিতরে কিছু নাই,
এখানে কারা থাকে?
এখানে কেউ থাকে মানে আমরা দুজন থাকি তো, মানে দোকান দেখার জন্য আর কি, এই কারণে ফ্রিজে আমাদের কিছু নাই।
আচ্ছা, মানে এখানে কোনো কিছু প্রসেস, এখানে প্রসেস হয় না কোনো কিছু?
না স্যার, আমাদের এখানে প্রসেস।
হুম, শুধু খাবার এখানে সার্ভ করেন। এটা কি স্টাফদের জন্য?
এটা স্টাফ খাবার।
আসেন এদিকে আসেন। এগুলো কি করছেন?
জি, আগুন
না, আগুন তো জ্বলতেছে।
না,
খাবার কি এর ভিতরে কি?
চুলা খাবার খাবার গরম রাখছি।
আচ্ছা, মানে চব্বিশ ঘন্টায় গরম থাকবে নিচে আগুন জ্বললে, বাসি হওয়ার সুযোগ নাই।
জি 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 আগুন জ্বলে। না না,
এতে খাবারের পুষ্টির মান নষ্ট হয়ে যায় না?
আমাদের খাবার দুই টাইম খাবার আছে স্যার। এটা এটা এগারোটার পরে খাবার আসছে।
এটা কখন এখানে সেট করেছেন? এগারোটার পরে আসছে, আপনি আগুনের উপর রেখে দিয়েছেন। মানে যতক্ষণ আপনি এটা বিক্রি করবেন শেষ না হওয়া পর্যন্ত ততক্ষণই গরম থাকবে।
যতক্ষণ না স্যার আমাদের এই খাবারটা তিনটা চারটার মধ্যে সেল হবে,
তার মানে তিনটা চারটার ভিতরে শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
সেই তিনটা চারটা পর্যন্ত আগুনের উপরেই থাকবে।
জি
তো অতিরিক্ত হিটের কারণে খাবারের পুষ্টিমান নষ্ট হওয়ার সুযোগ থাকে না?
না, আমরা এই খাবার আবার আগুন নামিয়ে দেবো। একটু গরম বেশি হয়ে গেলে আগুনটা সরে আবার একটা দেবো।
আবার ঠান্ডা হলে আবার আগুন জ্বালিয়ে দিবেন।
খাবারটা একটু গরম বেশি হলে ওটা দেবো।
রান্না করা কবে?
রান্না এগারোটার পরে খাবার আসছে। আজকে রান্না, আজকে রান্না মৌচাকে
এটা কবে রান্না করেছেন? কোথায় রান্না হয়েছে? মৌচাকে। মৌচাকে তো নিশ্চয়ই ভোরবেলা রান্না হয়েছে।
না, আটটার পরে।
কখন? ওখান থেকে রান্না করে এসে আবার এখানে রান্না করার দরকার কি?
এখানে গরম রাখতে হয় খাবারটা স্যার,
এক একই খাবার গরম করছেন আর কি, ঠান্ডা খাবার আবার গরম করছেন।
গরম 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 রাখতেছি খাবারটা, গরম
মানে ওখান থেকে আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, পরে আগুনের উপর রেখে আবার গরম করছেন। এটা তো দাঁড়ালো হিসাবটা, তো এটা দাঁড়ালো একই সমস্যা।
আনতে আনতে আধা ঘন্টা লাগছে।
এটাও নিচে আগুন আছে না? আগুনের সেট শুধু ওটাতে আছে, মানে ওটাই নিয়ে এখানে দিবেন।
না, এটা আগুন নাই, এটা ওটাও সরিয়ে দিয়ে আবার জি আগুন
হুম, এটা আপনাদের নিজস্ব তৈরি ফিরনি, একত্রিশ আগস্ট তৈরি করেছেন। এগুলো সব একত্রিশ আগস্ট এসেছে আপনাদের এখানে। অর্ডার শিট দেখাতে পারবেন? হ্যাঁ,
সব খাবার ওখান থেকে আসে স্যার।
না, যখন পণ্য আসে পণ্যের সঙ্গে আপনাদের একটা অর্ডার শিট আসে না, সে বিবরণীটা আমাকে দেখান
ও অর্ডার করতে দেখা আচ্ছা, মাল আসছে, মালের পর
একটু পরে দেখান। আর এখানে আর কি কি আছে?
স্যার, এখানে হচ্ছে বুরানি আছে।
ড্রিঙ্কস, পানি।
আচ্ছা, এটা তো লেবেলিং করা আছে। দুইটারই অর্ডার শিট দেখান, কতগুলো আসছে দেখলে বোঝা যাবে। হ্যাঁ, স্টিকার কি আপনাদের এখানে আছে?
না না স্যার, এখানে তো স্টিকার লাগে না।
স্টিকার কি যেখান থেকে তৈরি হয়েছে ওখান থেকে লাগিয়ে দিয়েছে?
ওখান থেকে রেডি করে আসছে।
ওখান থেকে একদম রেডি হয়ে আসে।
আর এই শোরুমে থাকলে সেটা একটু বের করে আমাদেরকে দেখান।
এইগুলোই স্যার রান্না।
এর বাইরে তো আমাদের
আজকে এসেছে ফিরনি?
জি স্যার, আমাদের দশ পিস।
আজকে কয় পিস আসছে? দশ পিস। এক তারিখের উৎপাদন দেখাচ্ছে। তিন, চার, পাঁচ, ছয়। মানে ঘিয়ের কোটাতে আদা রসুন রাখছেন, ঠিক আছে রাখেন।
নিয়ে আসেন, কপিটা নিয়ে আসেন।
এখানে কি কি আইটেম চলে আপনাদের?
হ্যাঁ, চিনি করে খাচ্ছি, বাসন্তী গ্রাম চিনি করে চালে খাচ্ছি, বাসন্তী চালে খাচ্ছি, খাসির তৈরি, মোরগ পোলাও, সাদা পোলাও রোস্ট।
এটা কি পয়লা একত্রিশ তারিখেরটা দেখান, একত্রিশ তারিখেরটা।
জি,
স্যার আমাদের তো প্রতিদিন একটা প্রতিদিন ওই ওই অফিসে জমা হয়ে যায়
কালকেটা তো আমাদের তো অফিসে জমা হয়ে গেছে, প্রতিদিন বিলের সাথে কাগজ জমা দিয়ে দিতে হবে।
আর এগুলো গতকালের ছিল, একত্রিশ তারিখের
জি, তিনটা কালকে ছিল, তিনটা পাঁচ দিন ডেট দেওয়া আছে স্যার।
পাঁচ দিন করে ডেট দেওয়া আছে, তো এগুলো তো দেখাতে পারলেন না।
স্যার, আমাদের প্রতিদিনই হিসাব ক্লোজ করে।
হুম, অর্ডার শিট রাখতে হবে শোরুমে।
জি
অনেক সময় দেখা যায় স্টিকারগুলো চেঞ্জ হয়ে যায়।
জি জি
এই স্টিকার কি আপনাদের এখানে আছে ডয়ারে?
না না না, আমাদের কোনো বাইরে জি
শিওর? আবু বকর, ভিতরে একটু দেখেন তো স্টিকার কোথাও আছে কিনা, একটু পাওয়া যায় কিনা দেখি। ম্যানেজার সাহেব একটু যান, ফিরনি বোরহানির স্টিকারগুলো দেখেন। এখানে কিন্তু কোনো বোরহানি বিশটা আছে, কিন্তু বিশটার বেশি বোরহানি আপনার এখানে পাওয়া গেল।
কালকে ছিল স্যার, এখন পাঁচ দিন ডেট দেবো, বাকি বলে কালকে ছিল।
স্যার, কালকে তো
যেখানে খাবার রাখছেন সংরক্ষণ করে, ওখানে ব্যবহৃত পোশাক আশাক রাখা যাবে না। আপনারা তো জানেন, এই বিষয়ে তো আপনাদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে। পেয়েছেন না প্রশিক্ষণ? তাহলে পুরনো ব্যবহার করা কাপড় চোপড় ওই খাবারের সঙ্গে কেন রেখেছেন? খাবারের পাত্র যেখানে রাখছেন এই খাবারই তো আপনি সার্ভ করবেন, তো ওখানে আপনাদের স্টাফের যে ব্যবহার করা পোশাক, এগুলো খাবারের পাশাপাশি রাখা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে। এইখানে আপনি যেখানে খাবার স্টোর করেন এখানে নোংরা পরিবেশ আছে কিছুটা, এগুলো সংশোধন হয়ে যাবেন, ঠিক আছে? আর ওই বাসি খাবার পুনরায় আবার উত্তপ্ত আগুনের উপরে রেখে গরম করে খাওয়াবেন না, খাবার যেটা আসবে ওইটাই খাওয়াবেন। আর যদি করতে চান সেক্ষেত্রে আপনার এখানে যে বিধিবিধান আছে সেগুলো মেনে করতে হবে, ঠিক আছে? সতর্কতামূলক পাঁচ হাজার টাকা জরিমানা করলাম। এরপরে এগুলো যেন না থাকে, একবার নিট অ্যান্ড ক্লিন রাখবেন। পাশে কি আছে?